সম্মানিত প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের চকুর সামনে কিভাবে এই ছেলেটাকে গায়েব করিন দেখুন আপনারা। ইন্ডিয়ান ম্যাজিক খুব ভালো লাগবে অবশ্য। আমরা খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তারপরে মজার মজার ভিডিও পাবেন। দেখুন এই ছেলেটাকে এখন আমি ম্যাজিকের মাধ্যমে গায়েব করবো। Ready, one two three ছু, চলে গেছে। এখন নাই করবো, তুলেন। এখন আপনাদের সামনে গায়েব করবো চকুর সামনে। Ready, video one one. এখন আপনাদের চকুর সামনে ছেলেটাকে কিভাবে গায়েব করবো দেখুন। টু, আপনাদের চকুর সামনে নাই করবো। থ্রি, চলে যাও নিচে নামাও। দেখুন দর্শক, আপনাদের চকুর সামনে এই ছেলেটা কিভাবে গায়েব হয়ে গেছে। এখন তাড়াতাড়ি আসমানে চলে গেছে, উপরে চলে গেছে, তারপর উপর থেকে চলে আসবো। রেডি, তুলুন। আপনাদের চকুর সামনে, চকুর সামনে চলে আসো। ওয়ান টু, চলে আসো। এখন কিভাবে ছেলেটাকে আবার ফিরিয়ে চলে আনি। টু, ছেলেটাকে কিভাবে চলে আনবো। থ্রি, চলে আসো। ওয়াও, দেখুন দর্শক কিভাবে ছেলেটাকে আবার ফিরে আসছি। খুব চমৎকার ম্যাজিক। লাইক করবেন, শেয়ার করবেন। ওয়ান টু থ্রি, ছেলেটা ভালো হয়ে গেছে। এখন আপনাদের সামনে নাই করছি, তারপরে গোপ করছি।
হাত তুলে দে, হাত তুলে দে, হাত তুলে দে, বুড়ি, হাত তুলে দে।
ওকে ওকে।